আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। বশীকরণ, নারী নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে, সে নিজের ইচ্ছায় প্রেম নিবেদন করবে, সে নারীটি আপনার জন্য অস্থির হবে, সে নিজের ইচ্ছায় আপনার কাছে প্রেম নিবেদন করবে, আপনার কাছে আসবে। তো এটি খুব সহজে কাজটি করতে পারবেন। তাবিজটি খুবই পাওয়ারফুল, পরীক্ষিত তাবিজ। এই তাবিজগুলো এখন আর বর্তমানে আপনারা পাবেন না, এগুলো পুরনো জমানার তাবিজ, বুঝতে পারছেন। বাংলা কিতাবে তো অসংখ্য ভুল আছে, সেগুলো থেকে আপনারা কাজ করলে সারাটা জীবন আপনারা বিভ্রান্তির মধ্যেই পড়বেন, এগুলো বিশ্বাস উঠে যাবে আপনাদের বাংলা কিতাব থেকে যদি কাজ করেন। সেই ক্ষেত্রে সেগুলো থেকে আপনারা কখনো কাজ করবেন না, ওগুলো আপনাদের সঠিক নিয়ম দেওয়া থাকে না। তো যাই হোক, আমি এটা নিয়ম বলে দিচ্ছি, সেই মোতাবেক কাজ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজটি শনিবারে লিখবেন, সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে লিখে নেবেন, নিচে ফালা বিন উল্লেখ আছে, নাম দিয়ে দেবেন। আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে দিয়ে দেবেন। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, দিয়ে একটা সুন্দর মাদুলিতে ভরে কয়েকটা নিয়মে কাজ করতে পারবেন। যদি চলাচলের পথে গেড়ে দেন কাজ হবে, গাছের ডগায় লটকায় রাখলেও কাজ হবে। যদি এই দুটা নিয়ম ফলো করে যে কোনো একটা যদি করতে পারেন, ইনশাল্লাহ ওই নারীটি নিজের ইচ্ছে আপনার কাছে আসবে। তো এগুলো পরীক্ষিত তাবিজ ভাই, আপনারা বিশ্বাস রেখে কাজ করেন, 100-তে 100 কাজ হবে।